খামারের গরুগুলোকে যেন পর্যাপ্ত পরিমাণের ঘাস খাওয়াতে পারি সেই উদ্দেশ্যে আরও একটি জমিতে ঘাস লাগাচ্ছি। শীতের দিনে গরুর খামারে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো সেরে নিয়ে ইনশাল্লাহ সেই ঘাসের জমির উদ্দেশ্যে যাব। আসসালামু আলাইকুম। শীতের সকালে গুরুত্বপূর্ণ সবচাইতে যেটা কাজ সেটাই হচ্ছে কিন্তু এই পর্দা উঠিয়ে দেওয়া, কারণ রাতের বেলা গরুগুলোকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে আমরা এই পর্দা লাগিয়ে দিই। তো শীতের সকালে যখন একটু রোদের দেখা মিলে, রোদ যেন গরুর গায়ে লাগে সেজন্য পর্দাগুলো ভালোভাবে আগে উঠাই দেবেন। সামনের যে গ্রিল দেখলেন, এই গ্রিলের নেটের পাশাপাশি আমরা কিন্তু পলিথিন ব্যবহার করেছি, কোনোভাবেই যেন বাহির থেকে বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। যেহেতু শীতের দিন রাতের বেলা এমনিতেই কিন্তু অনেক শীত হয়, সেজন্য যাদের খামারে বাহির থেকে এরকম বাতাস প্রবেশ করে তারা কিন্তু চাইলে আমার মতো এরকম পলিথিন ব্যবহার করতে পারেন। পলিথিন ব্যবহার করার কারণেই কিন্তু আপনার গরু বাহিরের যে ঠান্ডা, এই ঠান্ডা থেকে বেঁচে যাবে। এই ঠান্ডা যদি গরুর শরীরে বসে যায় তাহলে কিন্তু গরুর জ্বর আসতে পারে। আলহামদুলিল্লাহ শীতের সকালে হালকা হালকা রোদ, এই দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। মাশাআল্লাহ আমাদের যে কয়েক পিস কয়েল পাখির বাচ্চা আমরা মেশিনে উঠাইছিলাম সেই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি এখন ভালো রয়েছে। আর রানিং ডিমের যে পাখিগুলো, এই পাখিগুলো ভালো রয়েছে। এর আগে পিছে আমরা কখনোই কয়েল পাখির বাচ্চা বোর্ডিং করিনি, তবে আলহামদুলিল্লাহ এবারে কিন্তু যেভাবে আমরা বোর্ডিং করছি বোর্ডিংয়ে মোটামুটি রেজাল্ট ভালো হয়েছে। সেখান থেকে দুইটি কি একটা পাখি হয়তো বা মারা গেছিল। শীতের দিনে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে চাইলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে আপনাকে তাপ দিতে হবে। আমরা কিন্তু ভিতরে একটা 60 ওয়াটের বাল্ব দিয়েছি, সঙ্গে সঙ্গে বাহির থেকে যে বাতাস ঢোকে এমন কোনো ফাঁক ফোকর রাখিনি যে ফাঁক দিয়ে বাতাস প্রবেশ করতে পারে। উপর দিয়ে সুতি কাপড় দিয়েছি, সাইড দিয়ে পলিথিন দিয়েছি। এভাবেই কিন্তু আমরা কয়েকদিনে বাচ্চা বোর্ডিং করে মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন মোটামুটি ঝরঝরা হয়ে গেছে। এখানে নিচে যে পেপার দিয়েছিলাম সেই পেপারগুলো কয়েকটা উঠাই নিছি, আর একটা পেপার দিয়ে রাখছি। আর নিচের পাখিরগুলোর বিষটা কয়েকদিন থেকে পরিষ্কার করা হয় না, সেই বিষটাগুলো ইনশাআল্লাহ আজকে পরিষ্কার করে দিব। খামারের এই অল্প কিছু কাজ শেষ করে ইনশাআল্লাহ আমরা ঘাসের জমিতে যাব, যেখানে নতুন করে ঘাস লাগাচ্ছি আমরা। তবে আমরা এবার ঘাস লাগাবো সম্পূর্ণ নতুন সিস্টেমে। অনেকেই কিন্তু ঘাসের কাটিং লাগায়, আমরাই কিন্তু আরেকটা জমিতে ঘাসের কাটিং লাগিয়েছি, তবে কাটিং থেকে পর্যাপ্ত পরিমাণের ফলন আমরা পাচ্ছি না। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাচ্ছি, তবে যতটুকু আশা করছিলাম ততটুকু পাচ্ছি না। সেজন্যই ভাবতেছি এই জমিতে যে নতুন একটা জমিতে ঘাস লাগাচ্ছি, এখানে আমরা কোনো ঘাসের কাটিং বা চারা লাগাবো না, এখানে আমরা ডাইরেক্ট ঘাসের যে বীজ রয়েছে সেই বীজ রোপণ করে দিব। তবে ঘাস লাগানোর আগে প্রথমে আমাদের কাজ হবে, যেহেতু ফাঁকা মাঠের মধ্যে এই জমি, সেজন্য জমিটি ভালোভাবে আগে ঘিরে নিচ্ছিলাম। কারণ আমাদের এদিকে প্রায় কিন্তু ধান কাটামারা প্রায় শেষের দিকে, কিছুদিনের মধ্যে ধান দেখবেন কাটামারা শেষ, তখন কিন্তু মানুষ গরু ছাগল ছেড়ে দিয়ে লালন পালন করে যারা, তারা ছেড়ে দিবে, আর তখনই কিন্তু এই ঘাসগুলো গরু ছাগলে খেয়ে ফেলবে। সেজন্য আগে থেকে সেই সিস্টেম প্রসেস করতে হচ্ছে। আর যেহেতু এই জমিতে আমরা ঘাসের কাটিং লাগাচ্ছি না, ঘাসের দানা রোপণ করে দিব, সেহেতু ভালোভাবে যে ডাঁড়াগুলো করে নিয়েছি সেই ডাঁড়াগুলোতে আমরা বাঁধাকপি লাগিয়ে দিয়েছি। এজন্য বাঁধাকপি লাগিয়েছি। ঘাস যেহেতু লং টাইমের প্রজেক্ট, ঘাস কিন্তু দ্রুতও হয় না, ঘাসের থোপ হতে অনেকটাই দেরি লাগে যাবে। সেই টাইমের মধ্যে এই বাঁধাকপিগুলো খাওয়ার উপযুক্ত হবে, তখন বাঁধাকপিগুলো একবারে উপড়ে নিব আমরা, আর ঘাসগুলোকে ভালোভাবে পরিচর্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আলহামদুলিল্লাহ ঘাসের জমিটি ঘেরার জন্য কিন্তু আমাদেরকে নেট কিনতে হয়নি, এই নেট আমাদের বাসায় ছিল। পুকুর ঘেরা যে নেট আমরা অনেকদিন আগে পুকুর থেকে তুলে নিয়ে এসে রাখছিলাম, সেই নেটটি এখানে ব্যবহার করার চেষ্টা করব। পুকুর ঘেরা নেট পুকুর থেকে এজন্যই আমরা উঠে নিয়ে আসছি যে পুকুরে মাছ চাষ যে প্রজেক্ট আমরা করতাম এটা সম্পূর্ণরূপে আমরা বাদ দিয়েছি। দীর্ঘ 9 থেকে 10 বছর কিন্তু এই প্রজেক্টের সঙ্গে আমরা জড়িত ছিলাম। অবশেষে সেই প্রজেক্ট যেহেতু ছেড়ে দিয়েছি, সেখানকার যে জালগুলো ছিল সেই জালগুলো অনেকদিন আগেই তুলে এসে বাসায় রাখছিলাম। সেজন্য আব্বা বললো জালগুলোকে অযথা রেখে নষ্ট না করে এই জালগুলোতে ঘাসের জমিতে ব্যবহার করলে ঘাসের জমিতে ঘাসও কিন্তু রক্ষা হবে, জালগুলোরও একটা সঠিক ব্যবহার হবে।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।